বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। সাথে খুশির সংবাদ, আগস্ট মাসের মধ্যেই আপনারা প্রায় টাকা পেয়ে যাবেন আবাস যোজনায়। কারা কারা টাকা পাবেন সংখ্যা জানিয়ে দেওয়া হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে। এই মুহূর্তে প্রদীপবাবু কি জানিয়েছে আপনাদেরকে সেই সমস্ত বিষয়গুলি আজকে তুলে ধরবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারা কারা এই টাকা পেতে চলেছেন, কাদের লিস্টে নাম থাকলে টাকা পাবেন, সেই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে কিন্তু দেখাচ্ছি। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের মধ্যে আবাস প্রকল্পের বাকি থাকা 14,811টি, মানে প্রায় 15,000 কাজ শেষ হয়ে যাবে, মানে এতটি বাড়ির কাজ প্রায় শেষ হয়ে যাবে। জানিয়ে দিলেন কে কিনা রাজ্যের গ্রামোন্নয়ন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রদীপবাবু জানালেন 2016 থেকে 21 সময়কালে 34,67,671টি বাড়ি তৈরির অনুমোদন মিলছিল। এর মধ্যে 34,11,977টি বাড়ি তৈরি সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ 98.39% কাজ হয়েছে। অবশিষ্ট ছিল 55,674টি বাড়ি। এর মধ্যে 44,863টি বাড়ি, অর্থাৎ 1.18% বিভিন্ন কারণে সম্পূর্ণ করা যাবে না, অর্থাৎ এই 1.18% সম্পূর্ণ করা যাবে না। কারণ কি রয়েছে এবং কত শতাংশ মানুষ পাবেন এবারে ভালো করে দেখুন। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, বলা হয়েছে উপভোক্তার মৃত্যু হয়েছে, কোথাও উপভোক্তার স্থায়ী স্থানান্তর হয়েছে, আবার কোথাও জমি সংক্রান্ত আইনি জটিলতায় আটকে গিয়েছে বাড়ি তৈরির কাজ। বাকি 14,811টি বাড়ি নানান জট কাটিয়ে তৈরি হচ্ছে, অর্থাৎ এই শতাংশ বাড়িটি তৈরি হচ্ছে। আগস্ট মাসের শেষে হয়ে যাবে এই বাড়িটি তোলা। এছাড়াও বলা হয়েছে প্রদীপবাবু দাবি যে অনুমোদন হওয়ার বাড়ির 100% তৈরি হওয়া মুশকিল। দেশের মধ্যে সর্বত্রই এই সমস্যা আছে। গুজরাট, অসমের মতো বিজেপি শাসিত রাজ্যে এই সমস্যা বাংলার থেকে অনেক বেশি। অসম ও মধ্যপ্রদেশ 3.6% আবাস প্রকল্পের বাড়ি তৈরি বা আবাস প্রকল্পের বাড়ি বাতিল হয়েছে। গুজরাটে আরও বেশি, ওখানে অনুমোদিত বাড়ির 91.7% বাড়ি তৈরি হয়েছে, অর্থাৎ 8.3% বাড়ির কাজ অসম্পূর্ণ থাকছে। প্রদীপবাবুর দাবি, ভালো পারফরমেন্স করা সত্ত্বেও শুধুমাত্র রাজনৈতিক কারণে বাংলাকে আবাসের টাকা থেকে বঞ্চিত করা হচ্ছে। উল্লেখ্য যে 2021 সালের পর থেকে এক পয়সাও এই খাতে পায়নি বাংলা। অথচ 2023 সালের জানুয়ারিতে 11,01,723টি বাড়ির অনুমোদন দিয়েছিল কেন্দ্র। অনুমোদনের 7 দিনের মধ্যে মোট খরচের 60% কেন্দ্রের ও 40% টাকা দেয় রাজ্য সরকার। এই তথ্য জানিয়ে প্রদীপবাবু জানান যে রাজ্য সরকার 40% বরাদ্দ করলেও কেন্দ্র এখনও সেই 60% টাকা দেয়নি। তাই সব অনুমোদনই দেড় বছরের বেশি সময় ধরে ঝুলে রয়েছে। প্রদীপবাবুর পর্যবেক্ষণ, 21-এর ভোটে আশাভঙ্গ হওয়ার পর থেকে লাগাতার বাংলার প্রতি এমন বিমাতৃসুলভ আচরণ করছে কেন্দ্র। যাই হোক, আপনারা স্পষ্ট দেখতে পারেন যেটা 2021 সালের পর থেকে যে অনুমোদন মিলছিল প্রায় 11 লক্ষ বাড়ির জন্য, সেই টাকা কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। তাহলে কারা টাকা পাবেন? এখানে কিন্তু স্পষ্ট সেই সংখ্যাটি উল্লেখ করা হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু বলা হয়েছে যে 2016 থেকে 21 সময়কালে, এই সাল সময়কালে 34,67,671টি বাড়ি তৈরির অনুমোদন মিলছিল এবং তারই মধ্যে প্রায় এত শতাংশ কাজ শেষ হয়েছে, যেখানে বাকি ছিল 55,674টি বাড়ি। তার মধ্যে এই বাড়িগুলো তৈরি করা যাবে না, মানে 1.18% বাড়ি তৈরি করা যাবে না। তার বিভিন্ন কারণ রয়েছে, যেমনটা কারোর মৃত্যু হয়েছে, কারোর স্থানান্তর হয়েছে, কারোর এমনটাও হয়েছে যে তাদের পদোন্নতি হয়েছে আর্থিকভাবে, এছাড়াও বিভিন্ন কারণে তাদের হচ্ছে না। তো সব মিলিয়ে এখানে আপনাদের সময়টি বা সংখ্যাটি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 14,811টি বাড়ি কিন্তু এই নানান জট কাটিয়ে হচ্ছে। আবারও বলছি, এটি আবাস যোজনায় যে কেন্দ্র সরকার অনুমোদন দিয়েছিল 2021-এর পর, সেই অনুমোদনের টাকা না। এর আগে 2021 16 থেকে 21 মধ্যে যে বরাদ্দ মিলছিল তারই মধ্যে যে বাকি রয়েছে সেই সংখ্যাটির মধ্যে যাদের লিস্টে নাম ছিল সেই লিস্ট অনুযায়ী যারা টাকা পাননি তাদের এই সংখ্যাটি কিন্তু টাকা পেতে চলেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেন্দ্র সরকার পক্ষ থেকে পরবর্তীতে বরাদ্দ মিলে তাহলে আপনাদেরকে জানাবো। পাশাপাশি যদি রাজ্য সরকার যে টাকা দেওয়ার কথা বলেছিল জুলাই মাসের দিকে স্যাংশন হবে বা আবারও ভেরিফাই হবে, পাশাপাশি ডিসেম্বরের আগে বা ডিসেম্বর মাসের মধ্যে সেই টাকা দেওয়া হবে, এই নিয়ে কিন্তু এখনও আপডেট নেই। এই টাকা যেটা 2016 থেকে 21-এর মধ্যে, আবার বলছি এই কারণে যাতে করে আপনারা বিভ্রান্ত না হন, যার কারণে কিন্তু বলছি। তো যাই হোক, আপনারা কিন্তু স্পষ্ট দেখতে পারেন এই সংখ্যাটি আপনারা কিন্তু টাকা পেতে চলেছেন। তো কারা কারা কাদের কাদের লিস্টে নাম ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী আপডেট আপনার কাছ পর্যন্ত পৌঁছে যায়।